আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রবিউল মাশরাফি এবং আমার বন্ধু প্রখ্যাত ছড়াকার আতিক হেলাল। আমরা আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি অত্যন্ত জরুরি একটি বিষয় দেখানোর জন্য, জানানোর জন্য। ইনি হচ্ছেন জমিদার মীর আশরাফ আলী, যার কবর এটা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এনার সম্পর্কে আমরা একটু বলি। ইনি ইরানের সিরাজনগর থেকে 1800 শতাব্দীর দিকে আনুমানিক এই বাংলাদেশে তখন ব্রিটিশ শাসন চলে, ব্রিটিশদের অধীনে উনি এই ভারতবর্ষে আসেন এবং চাকরি করেন। তা চাকরি করতে করতে ওনার একটা মূল উদ্দেশ্য ছিল যে তিনি জমিদার হবেন এবং চাকরির বেতন থেকেই, বেতনের টাকা দিয়েই তিনি বিভিন্ন জায়গায় জমিদারি কেনেন। জমিদারি বলতে জমি কেনেন। তার মধ্যে ত্রিপুরা, ত্রিপুরা বলতে তখনকার ত্রিপুরা কিন্তু বর্তমান কুমিল্লা, তারপরে তখনকার বাকেরগঞ্জ অর্থাৎ বর্তমান বরিশাল, তারপরে ময়মনসিংহ, চিটাগং, ঢাকা, এরকম কয়েক জায়গায় তিনি প্রচুর জমি কেনেন ওনার বেতনের টাকা দিয়ে এবং উনি ইরান থেকে চলে আসেন। তা সেই সুপ্ত ওনার একটা চিন্তা থাকে যে উনি এই অঞ্চলে একজন জমিদার হবেন। যত জমিদার ছিলেন সেই বাংলাদেশে এই এরিয়ায় বা সেই জমিদারদের মধ্যে ইনি ছিলেন সবচেয়ে ধনী, কারণ ওনার প্রথম থেকে ইচ্ছে ছিল যে অনেক বড় জমিদার হবে, সেই অনুযায়ী উনি জমিও কিনেছিলেন। এবং একটি জিনিস জানি, 1824 থেকে 1826 সালে ব্রিটিশরা যখন ত্রিপুরার বিরুদ্ধে যুদ্ধ করে তখন ব্রিটিশদেরকে এই মীর আশরাফ আলী অনেক রসদ, টাকা পয়সা দিয়েছিলেন যে পরবর্তীতে ব্রিটিশরা শোধ দেবে। তো ঠিক ব্রিটিশরা যখন জিতে গেল তখন ব্রিটিশরা ওই টাকা শোধ দিতে চাইলো, কিন্তু তিনি টাকা নিলেন না। তার ইচ্ছে ছিল যে ব্রিটিশ তাকে জমিদার বলে খ্যাতিটা দিবে। তো এই মীর আশরাফ আলী কিন্তু তখন চাকরি করতেন, তখনকার সময় আর কি, আমরা যতটুকু জেনেছি তিনি চাকরি করেছিলেন ঢাকার নায়েব নবাব নুসরত জং এবং পরবর্তীতে নবাব শামসুদ্দৌলার অধীনে তিনি চাকরি করেছেন। এখানে লেখা আছে যেটা আতিক ভাই দেখান, আতিক ভাই পড়ে শোনান।
ধন্যবাদ কবি রবিউল মাশরাফি। আমরা আজকে যেটা প্রাচ্যের অক্সফোর্ড বলে একসময় খ্যাত ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ঐতিহ্যবাহী যে অংশ এই কার্জন হল, আপনার এই যে প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত, একটু দেখান। আমরা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি আমরা এই কার্জন হলে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের বিষয়গুলো এখানে পড়ানো হয়। আমার সামনে একটা ডিপার্টমেন্ট দেখছি, Department of Biochemistry and Molecular Biology। পেছনে আছে Department of Clinical Pharmacy and Pharmacology, Faculty of Pharmacy, মানে ফার্মাসি অনুষদ। ঠিক এই মানে মীর আশরাফ আলীর যে এপিটাফ আছে সেটার পেছনে বা এই পাশটায় দক্ষিণ পাশে আমরা এই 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 মানুষকে যাতে চিনতে পারে এ কারণে আমি এই বিষয়টা বললাম। এখানে লেখা আছে, আপনার এই লেখাটা একটু আগে পড়ে শোনাই। বিশপ হেবার বিরচিত জার্নাল পুস্তকে ঢাকা জেলার শ্রেষ্ঠ সম্ভ্রান্ত মুসলমান নামে বর্ণিত এবং কীর্তিত মীর আশরাফ আলী, মৃত্যু 1829। ইংরেজিতে যদি বলি, Mir Ashraf Ali died 1829, described in the journal of Bishop Heber as the chief Musliman gentleman in the district of Dhaka. British আমলে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ, মানে ঢাকাকে বলা হয়েছে, ঢাকার শ্রেষ্ঠ একজন মুসলমান ভদ্র মানুষ হিসেবে এই জার্নালে, আন্তর্জাতিক একটা জার্নালে তার কথা লিপিবদ্ধ করা হয়েছিল, যেটা এই স্মৃতি ফলকে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি মুসলমান জমিদার কিংবা এই ধরনের যারা বিশেষ ব্যক্তি আছেন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেমন আমরা নবাব নওয়াব আলীর কথা জানি, স্যার সলিমুল্লাহর কথা জানি, তাদের পূর্বসূরীরা এবং তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্মাণের জন্য জমি দান করেছিলেন। এই নামটা মীর আশরাফ আলীও এই জমি দানকারী বা উৎসর্গ করা ব্যক্তিদের মধ্যে একজন, কিন্তু তার নামটা অনুচ্চারিত, মানে বেশি উচ্চারিত হয় না। অন্যদিকে মীর আশরাফ আলীকে আমরা যারা হিন্দু, ওই সময় যারা নন মুসলিম যারা জমিদার ছিলেন কিংবা দখলকারী ছিলেন, তারা তাকে খুব খারাপভাবে চিত্রিত করে আসছিল। এবং আপনারা ইউটিউব ঘাটলেই এই তাদের যে বাজেভাবে চিত্রিত করা হয়েছে নরঘাতক বা ইত্যাদি অভিধায়, সেগুলো আপনারা দেখতে পাবেন। মূল মীর আশরাফ আলীর মূল পরিচয় কিন্তু আমরা অনলাইন ঘাটলে পাই না। এই হলো আমাদের দুর্ভাগ্য। আমাদের যারা এই অঞ্চলের যারা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্মাণের ক্ষেত্রে যারা কিছুটা হলেও ভূমিকা রেখেছে, তাদেরকে সবসময় আমরা আড়াল করে রেখেছি বা অনুদ্ঘাটিত অবস্থায় রেখেছি। মীর আশরাফ আলীও সেরকম দুর্ভাগ্য একজন, মানে আমি জমিদারি বলবো, তাদেরও জমিদারি ছিল এখানে বাংলাদেশে। তারা 1800 সালের যে কোনো 1800 সালের দিকে তারা বাংলাদেশে আসেন এবং তার মৃত্যু বাংলাদেশে হয় 1829 খ্রিস্টাব্দে। তাহলে আমাদের এগুলো ইতিহাসের এক একটা সম্পদ এবং এক একটা অ্যাসেট, যেটাকে আমরা মনে করি। এবং এই অনুদ্ঘাটিত ইতিহাস আমরা মনে করি যে আরো তার উপরে গবেষণা এবং লেখালেখি এবং তার উপরে পুস্তক রচনা হওয়া উচিত বলে আমি মনে করি। আমিও প্রথম এসেছি এখানে দেখার জন্য, আপনারাও যারা দেখলেন এটা, তারা বড় পরিসরে তাকে নিয়ে গবেষণা করার জন্য এখানে আসবেন। এবং তার উত্তরসূরিদের আমরা খবর পেয়েছি যে কুমিল্লার নবীপুরে আছেন, আমরা সেখানে যেতে পারি, অন্যরাও যেতে পারে। তাহলে তাদের পূর্বসূরি এবং উত্তরসূরি এবং তার সম্পর্কে আমরা অনেক অনুদ্ঘাটিত ইতিহাস আমরা জানতে পারবো, আমরা সমৃদ্ধ হব। আপাতত আমি এটুকুই বলবো।
অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই। আমরা আরেকটা জিনিস জানি যে তার বংশধর, জানি মানে এখানে লেখা আছে এবং শুনেছি তার বংশধর সৈয়দ আলী আহমেদ।
আলী আহমেদ,
ইনি ছিলেন হচ্ছে প্রথম বাংলাদেশের থেকে প্রথম অ্যাম্বাসেডার, সম্ভবত ফ্রান্সে, আমি এই দেশটার কথা বলতে পারছি না, কিন্তু প্রথম অ্যাম্বাসেডার হন ইনি, অর্থাৎ এই আলী আশরাফের বংশধর, হয়তো নাতি হতে পারে।
আচ্ছা, ও রাষ্ট্রদূত ছিলেন,
তা ওনার থেকে কিছুটা জানলাম যে মীর আশরাফ আলী ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকারের অনুগত। প্রথম ত্রিপুরা যুদ্ধে, যেটা 1824 সালে থেকে 26 সালে যুদ্ধ হয় সেটা আমি বললাম, কিন্তু মীর আশরাফ আলী 1829 সালে ঢাকায় মারা যান। তার উত্তরসূরি আসলে সৈয়দ আলী আহমেদের মৃত্যু হয় 1965 সালে, যিনি অ্যাম্বাসেডর ছিলেন।
ও এটা সম্প্রতি আর কি বলা যায়
আর তার উদ্যোগেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের সামনে মরহুমের কবর চিহ্নিত করে একটি নাম ফলক নির্মাণ করা হয়।
এই এপিটাফ নির্মিত হয়
এটা করা হয়েছে ওনার সেই নাতি আলী আহমেদ।
সৈয়দ আলী আহমেদ।
আর ওনাকে আমরা যে জিনিস, ওনার যে এখানে ফুলবাড়িয়ায় ওনার কিন্তু তিনতলা একটা বাড়ি ছিল, তিনতলা, ত্রিতল অথবা দ্বিতল বাড়ি। এনাকে নিয়ে যে গবেষণা হচ্ছে না তা না, মোহাম্মদ আশরাফুল ইসলাম উনি গবেষণা করেছেন। ওনার একটি গবেষণালব্ধ মোটা বই, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অলরেডি পড়ানো হয় এবং টিএসসি লাইব্রেরিতে আছে, উনি আমাকে বলেছেন। সেই বইটাও আমরা পড়তে পারি বা আপনারা পড়তে পারেন এবং এনাকে নিয়ে গবেষণা হওয়া যেতে পারে। মীর আশরাফ আলীর জমিদারি বিস্তৃত ছিল হচ্ছে বলদাখাত, বর্তমানে নবীনগর উপজেলার মুরাদনগর উপজেলা নির্মিত তার বাসভবনটি বর্তমানে ভগ্ন অবস্থায় বিদ্যমান।
ও
আমরা পড়েছি নবীপুর, হ্যাঁ যাই হোক সেখানে নবীপুর।
কুমিল্লার মুরাদনগর, এটা হবে মুরাদনগর।
তার স্থায়ী বাসভবন ছিল আসলে ঢাকার রমনা রেসকোর্সের বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে নিকটস্থ ফুলবাড়িয়া মহল্লায়।
আচ্ছা,
তা হ্যাঁ, বর্তমানে বাবুপুরা পুলিশ ফাঁড়ি, জানা গেল বাবুপুরা পুলিশ ফাঁড়ি ও ঢাকা হল এক্সটেনশন এলাকায় এখানে তার বড় বড় মনোরম অট্টালিকা ছিল।
ফুলবাড়িয়া যেখানে বাস স্টপেজ এখন আছে, এটা পুরান ঢাকা।
আমরা তাহলে একবার ওটা দেখাতে যাব। এনার বিরুদ্ধে এন্টি মুসলিমরা একটি রিউমার ছড়িয়েছে যে উনি এত জালিম ছিলেন।
অপপ্রচার অপপ্রচার চলে,
আসলে উনি জালিম ছিলেন না, হ্যাঁ জমিদারি প্রথা বা জমিদারি চালাতে গেলে একটু শাসন করতে গেলে শক্ত হতে হয়, কিন্তু তার বিরুদ্ধে রটিয়েছে যে তিনি নাকি প্রতিদিন মানুষের কলিজা খেতে চাইতেন, তার বাবুর্চিকে বলতেন, বাবুর্চি এনে নাকি দিত, পরে দেখলো যে ওটা তিতা, পরে আর খান নাই, এবং বাবুর্চি নাকি তিতা মিশিয়ে দিয়েছিল।
দাপট ছিল আর
আসলে এসব ফলস, মিথ্যা কথা। মানুষ কখনো মানুষের কলিজা খেতে পারে না। এবং এনার বিরুদ্ধে শুনি মুসলিম দেখেই মুসলিম বিরোধী লোকেরা তার বিরুদ্ধে এইসব কথা তুলেছে। আমরা দোয়া করি এই মীর আশরাফ আলী, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আল্লাহ যেন তার সকল গুনাহ মাফ করে দেন, তাদের সম্পর্কে যেন মানুষ সঠিক কথাটা জানে। আপনারা তাকে নিয়ে পিএইচডি করেন নাকি আতিক ভাই? পিএইচডি করেন।
আপনার প্রপাগান্ডার শিকার আমাদের এই ধরনের যারা ব্যক্তি ছিলেন ইতিহাসের অংশ এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, তাদেরকে আপনার মেলাইন করার জন্য এই ধরনের একটা গোষ্ঠী আছে, তারা বিভিন্নভাবে এই ধরনের অপপ্রচার এবং অপতথ্য ছড়িয়ে এবং এই যে উনি যেটা বললেন তাদেরকে ছোট করে, আমরা যেটা একটা প্রচলিত যে কথা আছে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো ভূমিকা রাখেননি, আমি এভাবেই বলবো, খুব নরম ভাষায় বলবো, সেইটাকে আপনার ধামাচাপা দেওয়ার জন্য এই ধরনের যারা এই বিশ্ববিদ্যালয়ের জন্য তাদের আপনার সম্পত্তি উৎসর্গ করে গেছেন তাদের নামে অপপ্রচার চালিয়েছে, এটা স্পষ্ট।
তাদেরকে ছোট করে।
তো আপনাকে ধন্যবাদ। তার উপরে আমরা বড় পরিসরে আরো কাজ করব এবং আমাদের বন্ধুরা করবেন, আমাদের পরবর্তী প্রজন্ম করবেন, এই প্রত্যাশা আমার থাকলো।
অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের।